জীবনটা ঠিক এতটুকু, আর এই এতটুকু জীবনের মধ্যে আমরা কত কিছু করে থাকি। এতটুকু জীবনের মধ্যে আমাদের কত চিন্তা ভাবনা, কত কিছু রয়েছে তার ভিতরে। আর সেই এতটুকু জায়গার ভিতরে এতটুকু রয়েছে ভালোবাসা, আর এতটা জায়গা জুড়ে রয়েছে হিংসা। আমরা যদি এই জায়গাটাকে উল্টে দিই তাহলে আমাদের জীবনটা মধুর হয়ে উঠবে। মানে এই এতটুকু জায়গায় হিংসা থাকবে, দলাদলি থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, কিন্তু এই এতটা জায়গা জুড়ে শুধু ভালোবাসা থাকবে। আর সেই ভালোবাসা দিয়েই আমরা বাকি যে এইটুকু জায়গায় যেটুকু যে সমস্ত কিছু রয়ে গেল সেটাকে আমরা জয় করে নিতে পারব। তাই আমাদের উচিত আমাদের এতটুকু জীবনের মধ্যে এতটা ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখা, সর্বদা সবাইকে ভালোবাসা।